আমার খুবই ভালো লাগছে বিকজ আসলে শুধু রিসাদের পারফরমেন্স না আমাদের দেশি যে কোনো প্লেয়ারে যখন ফ্র্যাঞ্চাইজিতে ভালো খেলে তার আউটকামটা আমাদের কিন্তু ফিউচারে খুব ভালো কাজে লাগে আপনি দেখবেন সাকিব মুস্তাফিজ ভালো করার পরে আইপিএল আমাদের আরও কিছু প্লেয়ারকে নিয়ে চিন্তাভাবনা করেছিল সুযোগ পেয়েছিলো ঠিক একইভাবে রিশাদ এই ভালো করাটা আমাদের বাংলাদেশ ক্রিকেটের জন্য বিরাট একটা পাওয়া বিকজ আমি শিওর যে বাংলাদেশি প্লেয়ারদের উপর ট্রাস্টটা বাড়বে মানে আমাদের ঋষাদের এই পারফরমেন্সটা নিশ্চিতভাবেই পিএসএল এর টুর্নামেন্টে বা যে কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে অন্য ফ্র্যাঞ্চাইজিগুলো এখন চিন্তা করে বাংলাদেশের প্লেয়ারদের তাকানো যায় তাদেরকে পিক করা যায় সো রিশাদের পারফরমেন্স ঋষাদের জন্য তো যতটা ভালো হয়েছে আমি মনে করি বাংলাদেশ ক্রিকেটের জন্য এটা বিশাল একটা পাও বিকজ ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলো খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি একজন প্লেয়ারকে নিজেদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সো ঋষাদের এই পারফরমেন্সটা যেমনটা উপভোগ করছি আরও ভালো লাগছে যে বাংলাদেশ ক্রিকেটে আমার মনে হয় যে সেটার একটা পজিটিভ ইম্প্যাক্টও দেখে এক সময় বাংলাদেশের ফুটবলে নানা বিতর্কিত

আমি এভাবে আসলে চিন্তা করি না আমি মাঠে খেলাটা নিয়ে থাকতে উপভোগ করি আপনি এটাকে কীভাবে দেখছেন যে কোনো কিছু স্বচ্ছভাবে চলাটা আমরা সবাই আশা করি আমার মনে হয় যে স্বচ্ছভাবে যদি সব কিছু মানুষের সামনে চলে আসে সবাই যদি অনেস্টিনে যার যার কাজটা করে যায় তাহলে সব কিছু এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা রাখে আমার মনে হয় যে ক্রিকেট বোর্ডে এখন যে নতুন একটা বোর্ড এসেছে লম্বা সময়ের পরে পালা দলের পরে এই ধরনের সিনারিওটা আমাদের দেশীয় রাজনৈতিক জায়গা থেকেও আমরা দেখতে পাচ্ছি সো এটা প্রতিফলন প্রতিটা জায়গায় থাকবে তার ব্যতিক্রম ক্রিকেট বোর্ডও না নিশ্চিতভাবেই ক্রিকেট বোর্ড বাংলাদেশের একটা অংশ তো বাংলাদেশেই যখন সব কিছুর একটা পজিটিভ প্রতিফলন দেখা যাচ্ছে ক্রিকেট বোর্ডেও সেখানে অনেক কিছু চিন্তাভাবনা করা হচ্ছে দেখা যাচ্ছে সো আমি একটা পজিটিভলি দেখছি যে আসলে সবার কাছে সব কিছু ক্লিয়ার থাকাটা ভালো সেটা প্লেয়ার থেকে শুরু করে ম্যানেজমেন্ট থেকে শুরু করে ক্রিকেট বোর্ডের প্রতিটা জায়গায় সো আমি খুব পজিটিভলি দেখছি ওয়ালটন আবারও মিলিয়নিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনি হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার যে প্ল্যানটা ছিল যে আমরা জানতাম ষোলো তারিখ খেলা শুরু হবে স্বাভাবিকভাবে আজকে সেই দিনটা ছিল আমরা গত দুই দিন মানে চোদ্দো এবং পনেরো সেভাবে কিন্তু প্রিপারেশন নিয়েছি আজকের দিনটা যেহেতু এক্সট্রা একটা দিন পেয়েছি আমরা পর তিন দিন আসলে ওই ট্রেনিংটা করতে চাইনি স্বাভাবিকভাবে এই ওয়েদারে সেটা করাও টা তো আজকের দিনটা আমাদের ছিল জাস্ট একটু নিজেদের গ্যাদারিং করা এবং সেই সময়টাকে উপভোগ করা বিকজ আমরা গত দুই কিন্তু ম্যাচ প্রিপারেশন নিয়ে নিয়েছি তো আমি বলব যে আজকের যে বৃষ্টিটা তার আগে আমাদের প্রিপারেশনের কাজ কমপ্লিট করে নিয়েছি বাকিটা কালকে ম্যাচ নিয়ে খেলা একটা বৃষ্টি নিয়ে বৃষ্টি তো আর কন্ট্রোলে নেই বৃষ্টি নিয়ে যখন সিচুয়েশন যেটা হবে সেভাবেই সেটাকে অ্যাডজাস্ট করার চেষ্টা করবো যদি সেটা ওভার হয় সেটার সঙ্গে সেভাবে মানিয়ে খেলার চেষ্টা করবো এবং আমাদের টিমে আমি যেটা বলবো যে আমাদের সব ধরনের প্লেয়ার রয়েছে মানে আপনি যদি টেস্ট খেলতে বলেন সে ধরনের প্লেয়ারও রয়েছে পাশাপাশি ওয়ান ডে টি টোয়েন্টি যে ধরনের সিচুয়েশনে আসুক তো প্লেয়াররা মেন্টালি ফিজিক্যালি এবং টেকনিক্যালি সব জায়গা থেকেই রেডি আছে যেটাই সিচুয়েশন ডিমান্ড করবে সেখানে ডেলিভার করার চেষ্টা টিমের কিছু প্লেয়ার চলে গেছে এটা কি আসলে আপনাদের মানে এখন কম্বিনেশনে একটু প্রবলেম হবে কি না আমি একদমই ওইভাবে চিন্তা করছি না এই জন্য যে এই প্লেয়াররা যে যাবে এটা কিন্তু দল করার আগে থেকে আমরা জানতাম মানে আমার জন্য কোনো সারপ্রাইজিং কোনো বিষয় ছিল না বা হঠাৎ করে একটা ঘটনা এরকম না আমরা জানতাম যে আমাদের এই তিনজন প্লেয়ার যারা শান্ত মহিজুদ্ এবং নাহি তিনজন চলে যাবে তো আমাদের যেহেতু বাজেটের একটা ব্যাপার ছিল সেখান থেকে বাজেটের সঙ্গে মিলে কিভাবে ব্যাক এদের তিনজনকে রিপ্লেস করার মতো প্লেয়ার যাদেরকে নেওয়া দরকার আমরা কিন্তু সেভাবে টিমটা গুছিয়ে রেখেছিলাম সো আমরা খুব বেশি সারপ্রাইজ না আমরা রেডি টু গো আমরা সেভাবেই চিন্তা করে রেখেছিলাম এবং নিশ্চিতভাবেই যারা এখন খেলবে তাদের জায়গায় তারাও জানতো যে তাদের অপরচুনিটিটা হয়তো সুপার লিগে যেই তারা পাবে হয়তো বা সুপার লিগের আগে একটি ম্যাচ হতে পারে সেটা আমরা জানতাম তারা এই সময়টা এসে অপরচুনিটি পাবে সেভাবে তারা মেন্টালি এবং তারা স্টেশনগুলোতে সেভাবে নিজেদের প্রস্তুত করেছিল তো আমার মনে হয় যে আমাদের জন্য হঠাৎ কোনো ঘটনা না আমরা সেটার জন্য প্রস্তুত ছিলাম এবং সেভাবে আমরা প্রস্তুতি নিয়েও রেখেছিলাম যে হচ্ছে চারজন পাঁচজন আর সাথে হচ্ছে আপনারা এখন

মানে এক এক পয়েন্টের পক্ষে আমরা কখনোই না আমরা প্রথম থেকেই যেহেতু চ্যাম্পিয়নশিপের চিন্তা করে স্বপ্ন নিয়ে শুরু করেছি সেখানে আমরা প্রতিটা ম্যাচকেই সমানভাবে গুরুত্ব দিয়ে দুই পয়েন্ট নিতে চাই সো যেটা ওয়েদার উপর কন্ট্রোল নেই বাট যদি খেলার অপরচুনিটি আসে সেখান থেকে আমরা দুই পয়েন্ট নেওয়ার জন্য যেভাবে খেলা দরকার সেভাবেই খেলার চেষ্টা করবো আমরা হারার হারালেই তো দুই পয়েন্ট পাবো এটা তো বেসিক জিনিস সো অবশ্যই মানে আমরা দুই পয়েন্টের চিন্তা করি প্রতিটা ম্যাচ খেলার চিন্তা করি সো বৃষ্টি যদি হয় এক পয়েন্ট হয় আমরা আসলে দল হিসেবে খুব একটা খুশি হতে পারবো না বাট যেটা আমাদের কন্ট্রোলে নিই সেটা নিয়ে আলোচনা আসলে করাও ঠিক হবে না বাট যদি বৃষ্টি হয় খেলা যদি মাঠে করায় যতটুকুই খেলার সুযোগ থাকে যেভাবেই খেলা হয় সেটাকেই বেস্ট ইউজ আমরা করার চেষ্টা করব আর মর্ডার্নের প্লেয়ার কিছু চলে গিয়েছে এখানে আমি যেটা বলবো আসলে অপোনেন্ট টিম নিয়ে তো অবশ্যই প্ল্যান থাকে যে অপোনেন্ট টিমে কারা রয়েছে তাদের এখানে স্ট্র্যাটেজি সাজানো প্ল্যান করা সেই প্ল্যানগুলো আমরা আসলে এখনও করা শুরু করিনি কারণ মডার্নে কে গিয়েছে না গিয়েছে এটা আমরা সবাই জানি মুখে মুখে আমরা আলোচনাও করছি বাট ওই ম্যাচের দিকে আমরা এখনো দেখাতে চাচ্ছি না ওটা হয়তো বা সিচুয়েশন যেটা বা যেভাবে শিডিউল হবে তাতে আমাদের মনে হচ্ছে লাস্ট ম্যাচটা হবে সেই ম্যাচ পর্যন্ত আমাদের যাওয়ার জন্য আরও চারটা ম্যাচ পার করতে হবে আমরা স্টেপ বাই স্টেপ যেমন আজকেও মিটিং আমরা যেটা আলোচনা করেছি আমরা অন্য মাঠ আর অন্য টিমকে চিনি না এখন আমরা একটা টিমই চিনি অগ্রণীবাহী একটা মাটি চিনি বিকেশপি তিন নাম্বার মাঠ সো অন্য কিছুতে আমরা চিন্তা করতে চাই না চিন্তা করাও ঠিক হবে না মনে হয় এভাবেই আমরা এগিয়েছি এবং সেভাবে এগিয়ে যাচ্ছি অনুভূতি বলতে আমি যখন কোচিংয়ে এসেছি আমি সিলেক্টার থাকা অবস্থায় আপনারা জেনেছেন যে আমি কোচিংয়ে আসছি এবং সেটাও জানার পরপরই আমি আগুনিতে জয়েন করেছি সেটাও আপনারা জেনেছেন লিগ শুরুর আগেই ভালো একটা দলে কোচিং করার অপরচুনিটি পেয়েছি কিছু ভালো প্লেয়ার কিছু ইয়াং প্লেয়ার প্রবেশিং প্লেয়ার নিয়ে টিম গঠন করেছি চ্যাম্পিয়নশিপের টার্গেট নিয়ে যাত্রা শুরু করেছি চ্যালেঞ্জটা ছিল সেই চ্যালেঞ্জটাকে এখন পর্যন্ত পজিটিভভাবেই এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে এবং কোচ হিসেবে আমার কাছে মনে হয় যে আমাদের দলের সবচেয়ে বড় যে স্ট্যান্থ আমরা একটা দল হিসেবে চেয়েছি আর সেই ইনভারোনমেন্টটা তৈরি করার চ্যালেঞ্জ ছিল কারণ আপনি দেখবে সিনিয়র জুনিয়ার একটা গ্যাপ রয়েছে এই দলের মধ্যে সেখানে সেই গ্যাপটাকে মিলিয়ে এক করে এক কাতারে নিয়ে আসা সেই কাজটা সাকসেসফুলি করাটার একটা তৃপ্তিতে থাকেই তো দিন শেষে আমার মনে হয় যে এটা আমি খুব উপভোগ করছি এবং কোচিংটা একটা সময় তো আমার স্বপ্নই ছিল তো এই ধরনের রেড টিমে কাজ করা এবং সেই টিমটা যদি দিন শেষে ভালো একটা জায়গায় যে শেষ করা যায় আমার মনে হয় যে আমার স্বপ্নটা পুরো তীরে যাওয়া সম্ভব স্বাভাবিকভাবে আমাদের টেস্ট প্লেয়ার পাঁচজন পনেরোজন চলে গিয়েছে বিভিন্ন দল থেকে সেখানে দলগুলো কিছুটা প্ল্যানিং চেঞ্জ করতে হচ্ছে স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হচ্ছে আমার দলে যেহেতু তিনজন প্লেয়ার চলে গিয়েছে তাদের জায়গায় কীভাবে আমরা প্ল্যানটা সাজাবো সেটা একটা প্ল্যান সাজাতে হয়েছে যেটা আমি বললাম যে আমাদের আগে থেকেই এই প্ল্যানটা করাই ছিল যে আমরা এইভাবে গেলে এভাবে করে টেস্ট করে এইভাবে করে সাজাবো তো কিছুটা প্ল্যান তো সাজানো ছিল তারপরে সময়ের সঙ্গে সঙ্গে তো যখন যেটা ডিমান্ড করে সেটার সঙ্গে আরও প্ল্যান করতে স্ট্র্যাটেজি সাজাতে হয় সেটা আমরা সাজিয়েছি আর আমার মনে হয় যে লিগে ইম্প্যাক্ট ইন সেন্স ন্যাশনাল প্লেয়ার থাকলে যে আলোড়নটা থাকে সেখানে কিছু পারফর্মার থাকে ডিফারেন্টভাবে মানুষ দেখে বাট এবারের লিগটার মজাটা হচ্ছে যারা চলেই গিয়েছে তারপরেও কিন্তু একইভাবে আলোড়নটা রয়েছে বিকজ চ্যাম্পিয়নশিপের একটা ফাইট রয়েছে আমরা জানি আমরা যদি যারা সুপার লিগে এসেছে ছয়টা দল দেখি কাগজে কলমে যদি আপনি অ্যানালাইসিস করেন আপনি দেখবেন প্রতিটা দলের জন্য কিন্তু চ্যাম্পিয়নশিপের সুযোগ রয়েছে ইভেন ছয় নম্বর দল যারা ছয় নম্বর দলে লেজেন্ডস ফুটবল্স তারাও যদি পাঁচটা ম্যাচ জিতে তাদের অপরচুনিটি হতে পারে সো এই জায়গা থেকে হয়তো লিগের ন্যাশনাল প্লেয়াররা চলে যাওয়ার পরেও সেই জায়গায় কিন্তু সেই চামটা বা এক্সাইটমেন্টটা এখনও রয়ে গেছে তো আমি মনে হয় যে এটাই এই লিগের সবচেয়ে বড় প্রাপ্তি যে চ্যাম্পিয়নশিপের জন্য অনেকগুলো দল ফাইট করছে এবং সুপার লিগটা শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে